আচ্ছা বন্ধুরা, আজকে আমরা ঈদের পার্টি ড্রেস নিয়ে কথা বলবো। যারা এই ঈদে পার্টি ড্রেস কিনতে চাচ্ছেন, পার্টি থ্রি পিস কিনতে চাচ্ছেন, অবশ্যই সুরাত হোলসেল বাজারে চলে আসবেন। ভাই এগুলো কি ইন্ডিয়ান?
এগুলো ইন্ডিয়ান ভাই, এগুলো সবগুলো আইসি কালেকশন।
একটা খুলেন তো, কোনটা খুলবেন আজকে? কোনটা খুলবেন?
বলেন কোনটা ভালো লাগে না ওটাই খুলবো।
কোনটা ভালো লাগে? সবই তো ভালো লাগে রে ভাই। আচ্ছা ভালো লাগে না, এটা ভালো লাগছে, এটা খুলেন।
অনেক ভালো লাগে না কোনটা ভাই, ওইটাই খুলে দেখাবো। জি জি, ভালো লাগারটাই খুলতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওই হলুদটা ভালো লাগে না, তাই এটা ভালো লাগে। কালারটা খুব সুন্দর না? আমরা দেখি এটা কি ফোর পিস?
এই যে দেখেন, এগুলো ফোর পিস থাকবে ভাইয়া।
আচ্ছা আমি একটু পরি। ওয়াও, আমার তো ভালোই মানায়। দেখেন ভাই, এই স্টোনগুলো কি উঠবে না ভাই?
না না ভাই, এগুলো কিচ্ছু হবে না, এগুলো সিকোয়েন্সের কাজ করা।
দেখেন আপনারা সিকোয়েন্সের কাজ করা আছে। যারা বিশেষ করে মানে ঈদ উপলক্ষে আপনারা এই ফোর পিস পার্টি ড্রেসগুলো নেবেন, বা আমার পরে দেন একটু অন্য অন্য পরে দেন সুন্দর করে।
এই যে বড় ভাই ওন্নাটা দেখেন, এই যে
আচ্ছা পার্টি ড্রেসগুলো নেবেন অবশ্যই স্ক্রিনে জেনে আছে ফোন দিবেন। তারা কোনো হোলসেল ব্যবসায়ী, খুচরা বিক্রি করে না। আর খুচরা আপনারা কিভাবে নেবেন একটু চালাকি করবেন আপনারা। চালাকি কিভাবে করবেন তো ভাই একটা কয় সেট ভাই?
একটাতে হচ্ছে চার পিসের সেটিং ভাই।
আচ্ছা একটা হচ্ছে চার চার পিস সেটিং, আমি একটু দেখাই। এই দেখেন, এই দেখেন, এক দুই তিন চার, চারটা এক সেট নিলে তো চারটে নিতে হবে।
জি জি, চারটাই নিতে হবে
এখন তারা খুচরা বিক্রি করে না, কি করবেন আপনারা? ঘরের মা আছে, বোন আছে, ভাবি আছে, ননদ যদি থাকে, যদি এক ফ্যামিলি যদি চারজন পাঁচজন থাকেন, সেক্ষেত্রে আপনারা একটু চালাকি করে পাইকারি নিতে পারেন নাকি?
অবশ্যই।
মানে ঈদের ঈদের সময় তো ঈদের সময় তো অনেককে আমরা গিফট করি, তো সেক্ষেত্রে চার পিস, আট পিস, কোনো প্যাকেট আছে তিন পিস, কোনো প্যাকেট আছে ছয় পিস, একটা সেট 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 আকারে নিতে হবে। আপনার পাইকারি দামে নিতে পারবেন। কেন আপনারা মার্কেটে যাবেন? অনেক দাম, অনেক এক্সপেন্সিভ নাকি ভাই?
মানে এগুলো ডাবল দামে বিক্রি হয় মার্কেটে
ডাবল দামে বিক্রি হবে। আমি একটা পরে আছি, কত সুন্দর দেখেন, ইউনিক একেবারে। এই সব কালেকশন কোথাও পাবেন না। সুরাত হোলসেল বাজার স্যার অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দিবেন।
ভাই। হাজার হাজার পার্টি কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে দেখেন।
আচ্ছা আচ্ছা, যেগুলো না
মানে আপনি যদি চান যে ভালো কিছু কালেকশন নিয়ে বিজনেস করবেন তো অবশ্যই সুরাট হোলসেল বাজারের বিকল্প নাই। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, মানে মামে দুজনকে যদি একসাথে বসায় দেখেন তো দুজনই চয়েস করবে
কি কন ভাই, এত সুন্দর হয়। হাই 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 ভাই, কোনো মেয়ের যদি গিফট করি, মেয়েরা তো পটে যাবে ভাই একবারে।
ভাই। আপনি মেরে গিফট করবেন কে, বোরে গিফট করেন, ইনশাল্লাহ খুশি হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বড় গিফট করলে না, আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন ফ্রন্ট পার্ট, কাজ দেখেন, কাজের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড।
দেখেন নতুন আসছে, বুঝাই যাচ্ছে, গত ভিডিওতে ছিল না এগুলা ভাই।
স্লিপটা দেখেন খুবই চমৎকার বা এগুলো আসলে আসতেছে আর যাইতেছে এরকম অবস্থা। যেহেতু আমরা মাদার হোলসেলার, তো কালেকশন কিন্তু আপনি হাজার হাজার কালেকশন একই ছাদের নিচে পেয়ে যাবেন।
আসছে আর যাচ্ছে। আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা দেখেন, অবশ্যই ভাই এইসব কালেকশন খুলে কেনা পছন্দ করবে বলেন।
একই ছাদের নিচে না, দেখেন অন্যটাও কাজ করা আছে বিয়াস, দেখেন যে কাজগুলো আছে দেখেন।
কালার মাত্র চারটা, অনলি চার পিস নিয়েও বিজনেস করতে পারবেন।
এই ডিজাইনটা খুব সুন্দর ভাই এগুলা।
এগুলো প্রত্যেকটা ডিজাইনই সুন্দর থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, চারটা না?
এই যে দেখেন,
এটা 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 কি মডেল ছিল ভাই?
এগুলো হচ্ছে ভাই দিল্লির আইটেম, পার্টি আইটেম।
পার্টি না?
জি, এটা হচ্ছে সুরাতের একটা অর্গানজা, ইউনিক অর্গানজা চলতেছে যে এখন বর্তমানে।
আচ্ছা এটা আবার কি?
এই যে দেখেন কাজ কোয়ালিটি থাকবে জাস্ট অসাধারণ। এই যে দেখেন বডির কোয়ালিটিটা দেখেন, মানে সুরাট হোলসেল বাজারে কাপড়ের বিষয়ে কোনো আপোষ নেই ভাই।
আচ্ছা এগুলো পার্টি। আজকে আমরা পার্টি নিয়ে কথা বলবো।
এগুলো পার্টি, জি।
ওকে পার্টি।
এই যে এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইয়া ফোর পিস হবে।
আচ্ছা ফোর পিস।
জি ফোর পিস, সাথে যথেষ্ট পরিমাণ ইনার ফলসের কাপড় দেওয়া থাকবে এবং সেম কালারের প্যান্টের কাপড় থাকবে ফ্রি সাইজের।
আচ্ছা ফ্রি সাইজের না?
ওড়নাটাও থাকবে চমৎকার, বড় ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা,
অন্যটা এদিকে কাজ করা আছে অন্য নাকি দুই সাইডে মনে হয় কাজ?
অন্যটা পুরোটাই গর্জেস কাজ করা এবং সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে।
আচ্ছা ওকে,
আর এগুলোর কালার থাকছে কিন্তু মাত্র চারটা কালার, চারটাই খুবই সুন্দর কালার থাকবে, একই ডিজাইন।
চারটা একই ডিজাইন। হ্যাঁ জি,
জি, তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে দিল্লির একটা জর্জেট আইটেম, পিওর জর্জেট একটা আইটেম বলে এটাকে।
পিওর জর্জেট।
এই যে দেখেন, এই যে
দেখি আমরা দিল্লি জর্জেটটা কেমন, একটু গলা সেটটা দেখাই আমরা। এই যে কাজগুলো থাকবে না, মানে পুরো জায়গায় তো কাজ থাকবে নাকি? নিচেও কাজ আছে ভাই, দেখেন দেখেন।
জি জি,
ওকে, অনেক কাজ, এখানেও কাজ আছে না?
মানে কাজের ফিনিশিংটা দেখেন, একেবারে নিখুঁত ফিনিশিং।
এগুলো ভাই ফোর ফোর পিস তো নাকি?
এগুলো প্রত্যেকটাই ফোর পিস থাকবে।
আচ্ছা, এগুলো থ্রি পিস হয় না।
আর যেহেতু আমরা মাদার হোলসেলার এবং ইম্পোর্টার, এক্ষেত্রে রেটগুলো কিন্তু থাকবে অবশ্যই হাতের নাগালে, মার্কেটের তুলনায় আপনি অনেক কমে পাবেন এখানে।
আচ্ছা আচ্ছা, ওই যেটা বললাম আমি প্রথমে, একসাথে এক সেট নিলে পাইকারি নিতে পারবে নাকি?
জি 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 জি, আর এখানে শুধুমাত্র পাইকারি হয়।
আচ্ছা, এখানে কাজ করা আছে, অন্যটা দেখালাম আমরা।
জি, এটা কালার কিন্তু ভাইয়া মাত্র চারটা কালার, চারটাই লাইট কালারের ভিতর।
ওকে, আচ্ছা, এটা
তারপর যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে অর্গানজার একটা ইউনিক একটা আইটেম। এই যে দেখেন,
অর্গান ভাই, এগুলো ভাই গরম পানিতে ওয়াশ করলে যদি স্টোন উঠে যায় ভাই, উঠবেই না।
এগুলো কিছুই হবে না ভাই ইনশাল্লাহ, এগুলো স্টোন না। এগুলো দেখেন, কাজ দেখেন, এগুলো ওঠার কাজ না বড় ভাই।
একটু দেখাই কাজগুলো দেখেন, আয় হায় হায় হায়, এত সুন্দর। আচ্ছা, নিচেও কাজ দেখি আমরা, আয় হায় অনেক সুন্দর।
জি, এই স্লিপটা দেখেন, স্লিপটা খুবই চমৎকার কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, জি জি জি,
আর এটার কালার কিন্তু থাকবে ভাই মাত্র তিনটা কালার, অনলি তিন পিস নিয়েও ব্যবসা করতে পারবে। এটার ওড়নাটা থাকবে বড় অর্গানজা ওড়না, ইন্ডিয়ান অর্গানজা ওড়না এটা।
অর্গানজা না, পাতলা ওনার, অনেক পাতলা, ইন্ডিয়ান ওনার পাতলা, সবকিছু দেখা যায়।
এই যে দেখেন,
হ্যাঁ
এরকম হাজারো কালেকশন কিন্তু চলে আসছে। যারা এই সমস্ত কালেকশনগুলো নিতে চায় অবশ্যই চলে আসবে ঢাকা এলিফেন্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজারে। এবং যারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট ক্রয় করতে চায় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলা এবং থানা পর্যায়ে আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকবো ইনশাল্লাহ।
ভাই, অনেকে তো ভয় পায় অনলাইনে টাকা দিলে টাকা প্রতারিত হয় কিনা, এত বড় একটা শোরুম বিয়স, ভয়ের তো আমি দেখ কোনো কারণ।
মানে ভয়ের কোনো কারণ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এত মাল চলে আসছে ভাই।
আর আর যারা ভয় পায় তাদের জন্য তারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারে, এটা সব থেকে বেটার।
আচ্ছা আচ্ছা, অনেক প্রোডাক্ট চলে আসছে নাকি ভাই? এই পাশে আমরা দেখি, এই পাশে আমরা দেখি অনেক প্রোডাক্ট চলে আসছে, দেখেন অভাব নাই, এসব ঈদ উপলক্ষে চলে আসছে না?
জি জি ভাই, জি ভাই,
আসতে হবে সুরাত হোলসেল বাজারে। স্ক্রিনে যে নাম্বার আছে আপনার ফোন দিবেন। এখানে আসলে মূলত আমাদের ম্যানেজার সাহেব আছে, আমাদের বড় ভাই আছে, তো তারাও কন্টিনিউ থাকে। অবশ্যই এই টি শার্টটা আপনারা দেখবেন, তাদেরকে আপনারা দেখে রাখেন সুরাত হোলসেল বাজারে। আপনারা চড়ুই পাখি রেস্টুরেন্টে দোতলায় উঠে একেবারে সাথে হচ্ছে এই দোকানটা, নাম্বার আছে, ফোন দিবেন, যদি লোকেশন জানতে কষ্ট ভাইয়ারা রিসিভ করবেন ইনশাআল্লাহ। Thank ইউ, আল্লাহ হাফিজ।
ইনশাল্লাহ।